স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণদের লক্ষ্য নতুন বাংলাদেশ গড়া। নতুন এই বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। এ সময় চাকরির ওপর নির্ভর না করে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তিনি। চীন সফররত বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শনিবার সকালে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে পিকিং বিশ্ববিদ্যালয়। সম্মানসূচক এই ডিগ্রি গ্রহণ করার পর দেয়া বক্তব্যে এসব কথা বলেন ডক্টর ইউনূস। চার দিনের চীন সফর শেষে প্রধান উপদেষ্টার আজ দেশে ফেরার কথা রয়েছে। সফরকালে শুক্রবার দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন। পরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই হয়। এবারের ঈদযাত্রায় মহাসড়কগুলোতে এখনও পর্যন্ত তীব্র কোনো যানজট তৈরি হয়নি। কয়েকটি রুটে ধীর গতি থাকলেও সড়ক পথে মোটামুটি স্বস্তি নিয়েই বাড়ি ফিরছে মানুষ। সকাল থেকেই ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যাত্রীদের ঢল নেমেছে। গাড়ির চাপ থাকলেও নেই দীর্ঘ যানজট। চান্দনা চৌরাস্তা এলাকায় যানবাহন চলাচল করছে ধীর গতিতে। যত্রতত্র গাড়ি পার্কিং, ইউটার্ন নেয়া ও যাত্রী ওঠা নামার কারণে এই অবস্থা তৈরি হয়েছে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ত্রিমোড় এলাকায় ঘরমুখ মানুষের উপস্থিতির সঙ্গে বেড়েছে যানবাহনের চাপ। যানজট নিরসনে অতিরিক্ত পুলিশের পাশাপাশি কমিউনিটি পুলিশ, সিটি কর্পোরেশনের স্বেচ্ছাসেবক সহ বিভিন্ন সংস্থা কাজ করছে। ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল পরিস্থিতি জানাতে গাজীপুরের চন্দ্রা থেকে যুক্ত আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, মহাসড়কে এই মুহূর্তে যানবাহনের চাপ কেমন দেখছেন?
সুমনা, আমরা সকাল সকালের দিকে যে অবস্থা দেখেছিলাম তার কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে। আমরা যদি একটু দেখাতে চাই, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ত্রিমোড়ে আসলে সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত প্রায় ফাঁকাই ছিল চন্দ্রা ত্রিমোড় থেকে শফিপুর পর্যন্ত এবং চন্দ্রা নবীনগর রুটের বারুইপাড়া পর্যন্ত কিন্তু ফাঁকা থাকার পরে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এখন এই মুহূর্তে মহাসড়কে গাড়ির চাপ বেড়েছে। যাত্রীর চাপ তো সকাল থেকে রয়েছে, কিন্তু গাড়িতে যে যাত্রীরা উঠবে এইখানকে তা কিন্তু অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। তার কারণ হচ্ছে অতিরিক্ত ভাড়া হাঁকা হচ্ছে যাত্রীদের কাছ থেকে এবং লেনে ঢাকা টাঙ্গাইল লেনের দুটি লেনই কিন্তু কিছুক্ষণ পর পরে ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে এবং টাঙ্গাইলের দিকের যে লেনটি রয়েছে সেই লেনটি আসলে অনেক অনেকটা কিছু এখান থেকে কিছু দূরে যে ইউটার্ন রয়েছে সেই ইউটার্ন থেকে বন্ধ করে দিয়ে সবগুলো লেন টাঙ্গাইলের দিকে করে দেওয়া হচ্ছে, যার কারণে গাড়ি যানজটের সৃষ্টি হচ্ছে না। অর্থাৎ এবছর কিন্তু আমরা চিরচেনা চন্দ্রা মোড়ে যে সবসময় যানজটের সৃষ্টি হয় সেই যানজট দেখতে পাইনি। আমরা পুলিশের সাথে কথা বলেছি, পুলিশ জানিয়েছে এই চন্দ্রাকে যানজট মুক্ত রাখতে আসলে বাইশটি স্থানে পুলিশ পালাক্রমে দায়িত্ব পালন করছে যাতে এই চন্দ্রা মোড়ে কোনো যানজটের সৃষ্টি হয় না হয়। এছাড়া ঢাকা ময়মনসিংহ মহাসড়কে দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে, কেননা এখানে ঢাকা থেকে যানজটের সৃষ্টি হয়। ঢাকার বিআরটি যে রুটটি রয়েছে সেই রুটটি খুলে দেওয়া হয়েছে, অর্থাৎ সবগুলো রুট দিয়েই আসলে ময়মনসিংহের দিকে যাচ্ছে যাতে করে যানজটের সৃষ্টি না হয়। তবে যানবাহন চলছে। দুপুরের পরে গাজীপুরে অন্তত এক হাজারের বেশি কারখানা ছুটি দেওয়া হবে, বাকিগুলো ছুটি হয়েছে। এই কারখানাগুলো ছুটি হওয়ার পরে গাড়ির চাপ আরো বাড়বে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। সুমনা।
চন্দ্রা থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। ঝামেলা এড়াতে ঈদযাত্রায় মোটরসাইকেলে আস্থা অনেকের। পরিবারের সদস্যদের নিয়ে মোটরসাইকেলে ছোটেন ঘরমুখো মানুষ। তবে প্রতি বছর ঝুঁকিপূর্ণ এই যানে দুর্ঘটনায় প্রাণহানির নজিরও কম নয়। তবুও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বরাবরের মতো এবারও ঈদযাত্রায় আধিপত্য রয়েছে মোটরসাইকেলের।
রাজধানী ছাড়ছেন ঘরমুখো মানুষ। এবারের ঈদযাত্রায় অনেকেরই বন্ধুসুলভ সঙ্গী দুই চাকার বাহন মোটরসাইকেল। স্বল্প খরচে অল্প সময়ে অধিক দূরত্বে যাতায়াতের জন্য দিন দিন মোটরসাইকেলের চাহিদা বাড়ছে। ঈদ যাত্রায় বাস ট্রেনে ভোগান্তি, টিকিট বিড়ম্বনা ও শিডিউল বিপর্যয় এড়াতে মোটরসাইকেলকেই বেছে নিচ্ছেন অনেকে।
আমাদের দক্ষিণাঞ্চলের গাড়ির সংখ্যা কিছুটা কম, এই কারণে গাড়ির চাপ থাকে, এই কারণে মোটরসাইকেল আমরা সবসময় যাতায়াত করি।
টিকিট তো ওইভাবে পাওয়া যাচ্ছে না, এই জন্য বাইক নিয়ে যাচ্ছি।
বাইকে গেলে যেখানে সেখানে দাঁড়ানো যায়, একটু রেস্ট নেওয়া যায়। যে গরম রোজা থেকে বাসে আসলে জার্নি করা অনেক কষ্টকর হয়ে যায়, এই জন্যই বাইকে যাওয়া।
নিজের মতো নিজে যাওয়া যায়, রিল্যাক্সে যাওয়া যায়। গণপরিবহন ঈদের সময় টিকিটের ঝামেলা থাকে।
তবে মোটরসাইকেল যাত্রা নিরাপদ করতে আরোহীদের গতি নিয়ন্ত্রণের পাশাপাশি যথাযথ লেন ব্যবহারের নির্দেশনা দিয়েছে পুলিশ।
একটা লেন দিয়ে মূলত মোটরসাইকেল যাচ্ছে এবং বাকি ছয়টা লেনে অন্যান্য যানবাহন চলাচল করছে। এখন পর্যন্ত মোটরসাইকেল যান চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের দুর্ঘটনার সংবাদ আমরা পাইনি এবং আশা করছি যে এবার সেরকম কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
প্রিয়জনের সঙ্গে ঈদ করে নিরাপদে আবার কর্মস্থলে ফিরবে, এমনটাই কামনা সকলের।
দীপ্ত বার্তাকক্ষ।
এবারের ঈদে এখন পর্যন্ত সূচি মেনেই চলাচল করছে সব ট্রেন। স্বস্তি নিয়েই ভ্রমণ করছেন যাত্রীরা। এ বিষয়ে রাজধানী কমলাপুর স্টেশন থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী দিলশাদ অ্যানি।
আজ ষষ্ঠ দিনের মতো কিন্তু ট্রেনের যে ঈদ যাত্রা সেটা আজকের ষষ্ঠ দিন। গত চব্বিশ তারিখ থেকে কিন্তু ট্রেনে ঈদ যাত্রা শুরু হয়েছে। তো এই মুহূর্তে আমি কিন্তু আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে, যেখানে আমরা দেখেছি যে বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু যাত্রীদের চাপ অনেক বেড়েছে। তবে যাত্রীর চাপ বাড়লেও কিন্তু ট্রেনের যে ব্যবস্থাপনা আছে সেই সেজন্য কিন্তু যাত্রীরা কোনো ধরনের ভোগান্তিতে পড়েনি। আমরা বেশ কয়েকজন যাত্রীর সাথে কথা বলেছি, তারা কিন্তু ট্রেনের রেলওয়ে কর্তৃপক্ষের যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনা নিয়ে কিন্তু তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন। ট্রেনের যাত্রী যার সাথে আমরা একটু কথা বলবো। ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
আমি যাব সরারচর।
ট্রেনের ব্যবস্থাপনা কিরকম দেখছেন?
না, মোটামুটি তো ভিড়ভাট্টা নাই, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমরা যাচ্ছি গন্তব্যস্থলে।
কোনো ভোগান্তি হচ্ছে?
না, কোনো ভোগান্তি নাই, সুন্দরভাবে জাস্ট সময় যদি ট্রেনটা ছেড়ে দেয়, আমরা যদি গন্তব্যস্থলে পৌঁছতে পারি তাহলে আলহামদুলিল্লাহ।
তো এবার কিন্তু আমরা সেরকম কোনো শিডিউল বিপর্যয় দেখিনি। রেলওয়ে কর্তৃপক্ষ যাত্রীদের যে বাড়তি চাপ আছে সেই চাপ যাতে ভোগান্তির কারণ না হয় সে উদ্দেশ্যে কিন্তু পাঁচ জোড়া বিশেষ যে ট্রেন আছে সেই ট্রেন সার্ভিসও কিন্তু চালু করেছে। ফলে যাত্রীরা স্বস্তিতে এবার ট্রেনে যাতায়াত করতে পারছেন কোনো ভোগান্তি ছাড়াই। আমরা আরো কয়েকজন যাত্রীর সাথে কথা বলবো।
সরি? জি জি বাইরে যাচ্ছি। না, আলহামদুলিল্লাহ টিকিটে কোনো ভোগান্তি হয় নাই। আমরা গতবারের তুলনায় এভাবে খুব সুন্দরভাবে বাইরে যাচ্ছি। ট্রেনের পরিবেশও ভালো আছে, আর টিকিটে কোনো এবারে ভোগান্তি নেই, আগেরবার থেকে এবার বেটার।
আপনারা শুনছিলেন যে যাত্রী যারা আছেন তারা কিন্তু বলছে যে তারা কোনো ধরনের ভোগান্তিতে পড়েনি, ভোগান্তিতেও পড়েনি, টিকিট কাটতেও তারা কোনো ধরনের প্যারার মধ্যে পড়েনি, তারা যেটা আমাদেরকে জানিয়েছেন। আর একটা বিষয় জানিয়ে রাখতে চাই, আজকে থেকে কিন্তু আজকে আট এপ্রিলের যে ফিরতি টিকিট, সেই ফিরতি টিকিট কিন্তু তারা হচ্ছে আজকেই সকাল আটটা থেকে অনলাইনে বিক্রি শুরু হয়ে গিয়েছে। আমরা প্রতি বছরের তুলনায় এবছর যে রেলওয়ে কর্তৃপক্ষ যে আছেন যে প্রস্তুতি নিয়েছেন ঈদ উপলক্ষে যাত্রীদের যাতে স্বস্তিতে নির্বিঘ্নে যাতে ট্রেনে ভ্রমণ করতে পারেন। আপনারা শুনছিলেন যে যাত্রী কিন্তু বলেছেন যে বিগত বছরের তুলনায় এবার কিন্তু তারা ভালোভাবে এবং নির্বিঘ্নে ট্রেন যাত্রা করতে পারছেন। তো এই ছিল এখান থেকে সবশেষ তথ্য।
আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রধান ঈদ জামাত আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। সকালে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, এবার অন্তত পঁয়ত্রিশ হাজার মুসল্লির নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। জামাতের রাষ্ট্রপতি, মন্ত্রিপরিষদের সদস্য ও কূটনীতিকগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেবেন। এছাড়া মুসল্লিদের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃষ্টি বা আবহাওয়া প্রতিকূল হলে প্রধান ঈদ জামাত হবে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সকাল নয়টায়।
গত বছরের মতো এবারও আধুনিক এবং সুসংগঠিত ব্যবস্থাপনার মাধ্যমে ঈদ জামাত আয়োজনের পরিকল্পনা করেছি আমরা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবছর। আমরা কোনো প্রতি আমরা সকল প্রতিকূল পরিস্থিতি মাথায় রেখেই আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি। আমরা আশা করছি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন। এটি আমাদের ঈদ আনন্দেরই বহুগুণে বাড়িয়ে দেবে।
শেষ মুহূর্তে জমে উঠেছে ময়মনসিংহ, গোপালগঞ্জ ও গাইবান্ধা সহ দেশের বিভিন্ন স্থানের ঈদ বাজার। ছোট থেকে বড় পরিবারের সবাইকে নিয়েই ঈদের কেনাকাটা করতে মার্কেটে ভিড় করছেন ক্রেতারা।
ঈদকে ঘিরে ময়মনসিংহে ফুটপাত থেকে শুরু করে শপিং মলগুলোতে কেনাকাটা করতে ভিড় করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। পছন্দের পোশাক কিনতে ক্রেতারা ছুটে বেড়াচ্ছেন নগরীর এক মার্কেট থেকে আরেক মার্কেটে। তবে ফুটপাতে পোশাক কিনতে ভিড় করছেন নিম্ন আয়ের মানুষেরা। তরুণীরা ঝুঁকছেন সারারা, গারারা, পাকিস্তানি ও ইন্ডিয়ান পোশাকের দিকে।
প্রতিদিন অল্প অল্প করে কেনা হচ্ছে, আজকে বাচ্চাদের জন্য, তারপর একদিন বাবার বাড়ির জন্য।
সবাই শপিং এর জন্য দেশীয় ব্র্যান্ডগুলা অনেক ভালো করেছে আগের থেকে।
কিনেছি টি শার্ট, প্যান্ট আর জুতো।
নিত্য নতুন আমাদের প্রোডাক্টও আসতেছে, সে অনুযায়ী কাস্টমারের চাপও বাড়তেছে আগের চেয়ে বেশি।
দোকানিদের হাঁকডাক আর ক্রেতাদের পদচারণায় জমজমাট হয়ে উঠেছে গোপালগঞ্জের ঈদবাজার। পরিবারের প্রিয়জনদের মুখে হাসি ফোটাতে নতুন জামা কিনতে সবাই ভিড় করছেন পোশাকের দোকানগুলোতে। তবে বিক্রেতাদের দাবি, রোজার বিশ দিন পার হলেও দেখা মেলেনি কাঙ্ক্ষিত ক্রেতার।
অল্প দামের ভিতর কোনো কিছু হলে আমাদের জন্য অনেক ভালো হয়।
তো রমজানের শেষের দিকে কিছু কাস্টমার আসছে, তো আমাদের চাহিদা অনুযায়ী, আমাদের যে প্রত্যাশা ছিল, প্রত্যাশা অনুযায়ী আমরা সেলটা করতে পারছি না।
রমজানের প্রথম দিকে ভালো হচ্ছিল না, কিন্তু ওই যে রমজানের এখন তো লাস্টের দিকে এখন মোটামুটি চলতেছে।
বাচ্চাদের জন্য তো আরামদায়ক পোশাক কিনতে হবে এই গরমে, যার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে বাজেটের ভিতরে পাওয়া যাচ্ছে সবকিছু।
জমে উঠেছে গাইবান্ধার বিপণী বিতানগুলো। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগেই আছে শহরের ফুটপাতের দোকান থেকে শুরু করে বড় বড় বিপণী বিতানগুলোতে।
ক্রেতারা জানান, পোশাকের দাম বেশি, আর বিক্রেতারা বলছেন উৎপাদন খরচ বেশি হওয়ায় বেশি দামে বিক্রি করতে হচ্ছে।
কাস্টমার মানে খুব কম আমরা পাচ্ছি, যে যার কারণে মানে মাল বেশি লাভ করতেছি না, খুব কমের মধ্যেই মাল সেল দিয়ে দিচ্ছি।
জি, সাধ্যের মধ্যেই কিনতেছি, এর আগে ক্রয় করা হয়েছে, এই দোকান থেকেই নিয়েছি।
এদিকে জনসাধারণের ঈদ কেনাকাটা নির্বিঘ্ন করতে বিপণী বিতানগুলোর সামনে কঠোর অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে এক হাজার জনে ছাড়িয়েছে। আহত হয়েছেন আরও প্রায় কয়েকশো মানুষ। দেশটির জান্তা সরকারের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। শুক্রবার মিয়ানমারের সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যা পার্শ্ববর্তী থাইল্যান্ড সহ ভারত ও বাংলাদেশেও অনুভূত হয়। ভূমিকম্পে থাইল্যান্ডে একটি ত্রিশ তলা নির্মাণাধীন ভবন ধসে পড়ে। ধ্বংসস্তূপের নিচে অনেকে আটকা পড়েছেন বলে জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। ভূমিকম্পে থাইল্যান্ডে দশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। এবার খেলার খবর। জীবনের সবচেয়ে কঠিন সময়ে সবার কাছ থেকে পাওয়া সহযোগিতা, সমর্থন ও ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন তামিম ইকবাল। হাসপাতাল থেকে বাসায় ফিরে শুক্রবার রাতে সামাজিক মাধ্যমে এক বার্তায় কঠিনতম সময়ে পাশে থাকার জন্য সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি। ফেসবুক পোস্টে তিনি লিখেন, সবার দোয়া ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন তিনি বাসায়। উথাল পাতাল চার দিনে নতুন জীবন যেমন পেয়েছেন, তেমনি চারপাশকে আবিষ্কার করেছেন নতুন করে। সে উপলব্ধির সবটুকুতে মিশে আছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।